বসিয়ে দিচ্ছি কোরবানির গোস্ত। গোস্ত রেডি। একবারে আমি এই যে বড় একটা হাঁড়িতে বেশি করে বসায় দিব, প্রায় দশ কেজির মতো। তো হাতে মাখিয়ে বসাবো। এই তো প্রথমে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, একদম ইজি, আমরা দেখানোর কি আছে। তারপরও ওই যে আমাদের এই যে লবণ, লবণ আরেকটু দিই, দুই ই অনেকগুলো গোস্ত। এখানে আমি দিয়ে দিব গরম মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, তেজপাতাটা একটু ছিঁড়ে দিলে ভালো হয়। দিয়ে দিব মরিচের গুঁড়ো। সামনে আনো।
সরো।
এই যে গোস্ত এখানে চলে আসছে। দশ কেজি হবে না এটা? আচ্ছা, যাই, দিয়ে দিলাম আদা বাটা, পরিমাণ একটু বেশি দিব। হলুদের গুঁড়ো আমি এখন দিচ্ছি, পরে আবার যদি প্রয়োজন হয় আবারও দিতে পারবো, হয় অনেকখানি লাগবে। ব্যাস সব দেওয়া হয়ে গেছে। মাখাই নিব মশলাটা প্রথমে, এখানে দিয়ে দিব। গোস্তগুলো হাত দিয়ে উঠাই দিব, কারণ গোস্তের মধ্যে অনেক পানি আছে, এত পানি তো আর উঠায় দিয়ে দিব। আমার মনে হইতেছে এখানে দশ কেজির বেশি হবে নাকি। আর আরেকটা জিনিস, ছোট ছোট করি নাই, বড় পিসগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর বাচ্চারা যেহেতু ঝুরা মাংসটা পছন্দ করে, সেটাই এই কি না হাত দিয়ে মাখাই, হাত দিয়ে মাখা মাখাইতেছি, হাতের একটা টেস্ট আছে না, এটা আমার মনে হয় মশলা।
বড় কি?
আচ্ছা আরেকটু দেখি তো, এই তো এখানে এখন দিব গরম মশলা। গরম মশলাটা দেওয়া হয়নি, একটু বন্ধ করো। এই যে দিয়ে দেবো এখন গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর তেজপাতা তো আগেই দিয়েছি, বন্ধ ছিল। এখন চুলা জ্বালিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে হাঁড়িটা দেখছেন, এটা কিন্তু স্পেশাল কোরবানির গোস্তের জন্য এই হাঁড়িটা আনা হয়েছে, ওর বাবা এনে দিছে। তো কেমন হয়েছে হাঁড়িটা সেটাও বলবেন, রান্নাটা কেমন হয়েছে সেটাও বলবেন, অল সব কিছু ঠিক আছে। আর আরেকটা জিনিস, এই সবসময় আপনারা বেশি করে গোস্ত যদি রান্না করেন তাহলে কিন্তু সেই গোস্তটা স্বাদ হয় বেশি। অনেকে আছে অল্প অল্প করে রান্না করে, এটা আসলে যার যার ইচ্ছা, কিন্তু আমি মনে করি রেখে খেলেও আমরা খাবো, একবারে খেয়ে ফেললেও আমরাই খাবো। তাই একটু বেশি করে রান্না করলে কিন্তু মানে ওই যে ড্যাগের গোস্তটা যেরকম স্বাদ হয়, মানে আমরা কিন্তু ড্যাগের গোস্তটা বেশি পছন্দ করি। কারণ কি, এই যে বেশি করে রান্না করে যে সেখানে সেজন্য সেটার স্বাদটা বেশি। আর আমরা অল্প অল্প রান্না করলে কিন্তু দেখবেন স্বাদটা একটু কম হয়, কারণ অল্প গোস্ত। আর হচ্ছে এই তো, আর ঈদ মোবারক আবারও সাত দিন পর্যন্ত ঈদ চলতে থাকবে, যতদিন টিভিতে চলবে ততদিন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হচ্ছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। এবারে একটু দিয়ে দিব হাত ধোয়া পানি, এটা কিন্তু আরও বেশি টেস্ট, ঠিক আছে? এটা আরও গোস্তের স্বাদটা আরও বাড়িয়ে দেবে। ওকে, আজকের মতো বিদায়।